কি হলো, দেখেই বুঝি লোভ সামলাতে পারছেন না? হ্যাঁ, আমারও ঠিক একই অবস্থা হয়েছিল গাজরের কচুরিটা তৈরি করার পর। একঘেয়ে লুচি তরকারি আর নয়, বাজারের মতো বলতে গেলে ভুল হবে যে বাজারের চাইতেও অপূর্ব স্বাদের এই kochuri বাড়িতেই বানিয়ে ফেলুন খুব সহজে। নমস্কার, আমি পম্পা, পম্পার হেঁসেল। আজকে নতুন recipe gajorer kochuri তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি 3টে গাজর, দুটো পেঁয়াজ, বেশ খানিকটা ধনে পাতা এবং কাঁচা লঙ্কা। এই সমস্ত উপকরণ আমি একটা ছোট্ট আদা কুচানো মেশিন দিয়ে কুচিয়ে নিয়েছি। এরপর 500 গ্রাম ময়দার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং 2 চামচ সাদা তেল। লবণ সাদা তেল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজরের কচুরির প্রধান উপকরণ গাজর, পেঁয়াজ কুচি, এর মধ্যে দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি এবং সবশেষে কাঁচা লঙ্কা কুচি। এই সমস্ত উপকরণ বেশ ভালো করে ময়ান দিয়ে নেব। মনে রাখতে হবে যে ময়ানটা যত ভালো দেওয়া হবে কচুরিটা ততটাই খাস্তা এবং খেতে সুস্বাদু হবে। ময়ান দেওয়ার পর এরকম যখনই গাজরের কালার হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণ জল। এরপর জল দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে নিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এরপর এগুলো থেকে লুচির মতো তৈরি করার জন্য লিচি কেটে নিয়েছি। সমস্ত মিশ্রণটা এরপর একে একে গাজরের কচুরিগুলো বেলে নিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। এরপর কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে নিয়েছি, একটু বেশি করেই সাদা তেল দিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজরের kochuri. কচুরিটা তৈরি হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে যে কত সুন্দর ময়ান দেওয়া হয়েছিল। আর প্রত্যেকটা kochuri দারুণ ফুলেছিল কিন্তু, আর খেতেও খুবই খাস্তা হয়েছিল। তাই আর বেশি ভাবনা চিন্তা করে কাজ নেই, আপনারাই বাড়িতেই বানিয়ে ফেলুন এই গাজরের kochuri. সত্যি বলছি, বাজারের kochuri হার মেনে যাবে আপনার বাড়িতে তৈরি গাজরের কচুরির কাছে।